এক লক্ষ পঁয়ত্রিশ পর্যন্ত বলছে, যেখানে বাড়িতে বলছিল চল্লিশ, আমরা দিইনি, এখন হাটে পঁয়ত্রিশ পর্যন্ত বলছে। সকালবেলা যে গরুটা আপনারা দেখলেন, পার্টি আছে অনেক, দরদাম দিচ্ছে না ওইরকম। দেখা যাক, আল্লাহ ভরসা, এখন পরিস্থিতি কোন দিকে যায়। চল্লিশ পর্যন্ত হইলে আমরা এই গরুটা দিয়ে দেবো। সর্বশেষ টার্গেট দেখছি চল্লিশ, যেটা বাসায় বলছি সেই টার্গেট অনুযায়ী যদি হয় তারপরও হাটে দিয়ে দেবো। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি Grameen Talks ের নতুন আরেকটি পর্বে। আমরা আজকে দুইটা গরু হাট নেওয়ার উদ্দেশ্যে বাইর করছি। তার মধ্যে আমার যে গরুটা সেটা আপনারা শুরুতে দেখছেন। এই গরুটা আসলে গতকালকে এক লক্ষ চল্লিশ হাজার টাকার দাম দিয়েছি, কিন্তু আমি দেইনি। আমার টার্গেট ছিল এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তো আজকে নীলফামারী হাট বুধবার, দেখা যাক কীরকম দরদাম। না ওই আমরা একটু গাছত বাঁধি থই, কিন্তু ওই ভেজালটা ওই জায়গায় হয়ে গেল।
মামু মামু
না হাঁটুক কেনে, লাঠি নে লাঠি নে লাঠি নে, লাঠি ছাড়া কোনো বুদ্ধি না, আগে গাছত বাঁধি দম নেব।
সামনে সামনে
আর এটা শান্তশিষ্ট আড়িয়া তো, এটা নিয়ে আর কোনো সমস্যা নেই, বুঝছেন? এই দেখেন, না না এটা শান্তশিষ্ট গরু।
বান্ধো বান্ধো বান্ধো।
বান দিলে আরো হিট আইবে।
না না আগতে একটু দম নোক, নাহলে আটকে পারবে না। এই দেখেন, আস্তে টান দাও, বাস। এই দেখেন শান্তশিষ্ট হল না এখন। এ
এ সমস্যা নাই তো,
এ অনেক শান্তশিষ্ট গরু।
ঘর দেখা না যায়
এটা ঘর বোঝানো যায়
না গাছের বুঝে।
না ঘরে যাবো না, কাম হবে না।
চলো চলো তো চলো চলো তোমরা না
মুখের তল আছে, মুখের তল দিতে
দে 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 দোয়া দে,
দোয়া দে, মঞ্জুলো কোনো কয় না, যা চলে যা।
যা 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 যা। আর এটা সবচেয়ে শান্তশিষ্ট, আর এ খালি একটু দুষ্টামি করে, মানে লাঠি একটা আছে সামনে।
মাছ মাছ দাও খালি। এইটা শান্ত আছে তো, এইটা ওইটা চিন্তা করছো মহিলা
এটা গেছে, উঠাও যাবে, উঠাও যাবে।
হ্যাঁ
দেবো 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 দেবো
লাঠি দেওয়াল মেইন কাগজের মা হাতে ডাক দিলে আটকিস।
আগা আগা
গাড়ি কতদূর আনছেন?
এই সরো সরো সরো, ওইদিকে নিচে নামো, নিচে নামো।
ফুলি বাড়িতে আছে? না না নিচে নেওয়ার দরকার নেই, থাক,
না হবে না,
না করি
যাও যাও যাও।
রেডি হওয়া লাগবে, সময় কম।
গাড়ির যাবো আর
গরু প্রথম দুই তিন ডাকে গরু দিতে হবে।
আগাও, হ্যাঁ
তৌসিফ কয় ফির কেন যাবে, ছোট মানুষ।
যাক,
তুই যা, তুই বড় মানুষ।
যাক না, যাও।
আস্তে আস্তে আস্তে। এটা কি আড়াই মাস পার হয়েছে রে?
আড়াই মাস পার হয়নি, ওইরকমই চলছে আড়াই মাস।
আড়াই মাস। কেনা ছিল এক লক্ষ পাঁচশো। এটা কেনার সময় তো আশরাফ ভাইয়ের সাথে কাজিয়া লেগে গেছে, শালা রুষ্টি খুব গন্ডগোল খচ্চর। ওর নাম কি মজিদ? মজিদ না?
লোকটা ভালো এমনিতে।
লোকটা এমনিতে ভালো, কিন্তু ওই দাম চাইছে আশরাফ ভাই, ওর দাম আরো হেডেক দিছে, কত ওই আটানব্বই না কত কইছিল,
পাড়া কম হয়তো দুই হাজার কম।
ওর কায় আটকায়। মুই কইছি দুই হাজার কম, আর তোমরা কইছেন পাঁচ হাজার কম।
হুম, সত্তর সত্তর
চলো চলো, তুমি দেখে দেন কেন পাশে।
ঢুক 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 ঢুক
এই তো গন্ডগোল, গন্ডগোল, এই তো গন্ডগোল।
হ্যাঁ
ওরে দেন আগত খালি ভাইল করেন ভাইল। যা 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 যা। ওট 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 ওট। এখন পা উঠে দেন তো ভাই, এখন পা উঠে দেন। ওট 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 ওট।
উঠ উঠ।
এখন পাটা চড়ে দেন তো।
গরু হিসাবে
এ পাড়া পাড়া সবাই টান।
এখানে ঢুকি দাও তো, ঢুকি দাও, ঢুকি দাও।
আড়াই মাসে মোটামুটি খরচ হয়ে গেল বিশ হাজার টোটালি আর কি, খড়টর সহ। তো ইনশাল্লাহ গতকালকে দাম দিয়েছিল এক পার্টি বাড়ি এসে এক লক্ষ চল্লিশ হাজার। তো এক লক্ষ বিশ হাজার টাকা যদি খরচ সহ দরদাম হিসাব পড়ে তাহলে বিশ হাজার টাকা লাভ হয়, কিন্তু টার্গেট হচ্ছে আর একটু বেশি, হয়তো এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত টার্গেট।
গেল গেল।
হবে না রে।
হ্যাঁ উঠ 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 উঠ।
হ্যাঁ ঘুরবো না,
কী ঘটনা, উঠে না কেন?
পাটা কি হবে না।
হবে না, ঘুরে হয়।
কেমন কাণ্ড ভাই, পাও কাল।
ভালো তো তোমার মোর।
ডাঙ্গান না, ডাঙ্গান না, ডাঙ্গান না, ডাঙ্গান না।
লুজ লুজ।
ও do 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 do. ও কেমন কাণ্ড হয়ে গেল রে, এ তো উঠাই তো কঠিন সমস্যা। থাক থাক, ডাঙ্গান না, ডাঙ্গান না,
মাথাটা কিভাবে রাখে?
ডাঙ্গান না,
কাল্লা হলো কাল্লা।
ডাঙ্গান না, ডাঙ্গান না, চোখের ডাং লাগেছে।
ঢিল দাও, ঢিল দাও, ঢিল দাও। তোমার দোষ ঢিল দাও।
কি হয়? এই তো উঠছে
এই এইবার।
ওই একটাই, আর ওই যে মাহাবলের একটা নিয়ে যাবে, দুইটা করে নিয়ে যাবে। তো যা হোক দর্শক বন্ধুরা, সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে সামান্য একটু আলোচনা করা হলো। আমরা আরেকটা গরু নিয়ে আসবো এখন।
আচ্ছা ভাই, বেড়া তুই।